আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য sonalika সাতচল্লিশ গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আসলে পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি যারা খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য গাড়িটা দেখতে পারেন। গাড়ি একদম ফুললি ফ্রেশ গাড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম রানিং কন্ডিশন, রানিং গাড়ি, ফ্রেশ গাড়ি। গাড়ি বিক্রির কারণ বর্তমান মহাজন আসলে প্রবাসী থাকেন, প্রবাস থেকেই কিন্তু ভিডিওটা আমাকে পাঠিয়েছেন। তো বুঝতেই পারছেন যে উনি আসলে দেশের বাইরে আছেন, এখন গাড়িটা কোনো কারণে বিক্রি করে দিচ্ছেন, এই তো কারণ। আর গাড়িতে কোথাও কোনো কাজ নেই। ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, গাড়িটা উনি সিলেট থেকে ধরা গাড়ি নিয়েছেন এই বছর, মানে চব্বিশ সালের ডিসেম্বরে, বলতে গেলে মানে পঁচিশ সালের প্রথম থেকে গাড়িটা ওনার কাছে, ওনার সাথে এই গাড়িটা রয়েছে, উনিই চালাচ্ছেন। তো এখন কোনো কারণে বিক্রি করে দিবেন। গাড়ির ঘন্টার কথা বলা হয়েছে সব মিলিয়ে সব মিলিয়ে গাড়ি গাড়ির ঘন্টার বিষয়টা আড়াই হাজার ঘন্টার আশেপাশে হবে, এরকমটাই আসলে উনি জানিয়েছেন যে উনি চোদ্দোশো ঘন্টা গাড়ি চলেছে এমন অবস্থায় কিনেছেন, তারপরে এখন উনি এক হাজার ঘন্টার আশেপাশে চালাচ্ছেন। তো টোটাল মিলিয়ে আসলে পঁচিশশো ঘন্টাও হয়নি বা অ্যাভারেজে আড়াই হাজার ঘন্টা এরকমই চলেছে, এমনটাই আসলে জানিয়েছেন। গাড়ির লোকেশনে এসে আরও কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করবেন, এটা আপনাদের দায়িত্ব। বাংলাদেশি নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন। গাড়ির লোকেশন সিলেটের গোয়াইনঘাট, সিলেটের আশেপাশে আর কি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে সিলেট এসে গাড়িটা দেখতে পারেন। দরদামের যে বিষয়টা, আড়াই হাজার ঘন্টার অ্যাভারেজে গাড়িটা চলা, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, একদম ফুললি ফ্রেশ গাড়ি। দরদামের বিষয়টা সাত লাখ টাকা চাওয়া হচ্ছে, সাত চাওয়া হচ্ছে, এরপরেও দরদামের বিষয় থাকবে, সেটা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই কথা শেষ করছি। আপনারা কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।